কোথায় গেল? তোড়াটা আবার নড়ল মনে হলো। হ্যাঁ, এই তো বাচ্চাটা। এই নির্জন কবরস্থানে কে ফেলে গেল ওটাকে? কি তীক্ষ্ণ দৃষ্টি, চোখ থেকে যেন আগুন ঠিকরে বের হচ্ছে। আমার থেকে হাত পাঁচেক দূরে। ও মা, আমাকে দেখে একগাল হাসি। ছড়ানো ফুলগুলো মুঠো করে আঁকড়ে ধরে মুখে দিচ্ছে। এই এই করছিস কি? নোংরা, মুখে দিস না। দেখো কেমন ফ্যাক ফ্যাক করে হাসছে। তামাশা হচ্ছে। মরুক গে যাক, কার না কার পাপ, পরের ঝামেলা দূরে থাকাই ভালো। না, পা সরছে না। বেটাকে ফেলে চলে যাব? ইস, শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে। খাকগে যাক, যে নিজের মা বাপের কাছেই অবাঞ্ছিত, পৃথিবীর আর কে সাথ দেবে? আমি না কবি, সাহিত্যিক, চিন্তায় চেতনায় দশজনের থেকে আলাদা। এমন নিষ্ঠুরতা আমার সাজে না। তাহলে কোলে তুলে নি, থানায় দিয়ে এলেই হবে ক্ষণ। যদি আবার ঝামেলায় জড়াই। মিথ্যে ভয় পাওয়া, ঝামেলা আবার কিসের? আমি কুড়িয়ে পেয়েছি, পুলিশের কাছে হ্যান্ড ওভার করছি। এমন তো আকছার ঘটে। আয় আয় বাবা, কোলে আয়। কি বজ্জাত দেখেছ? বুক ঘষে কবরের বেদির কিনারার দিকে এগিয়ে গেল। গেল গেল বেটা নিচে পড়ে মাথাটা ভাঙলো বুঝি। আরে, ইঁদুরের মতো কেমন কবরের গায়ের একটা বড় ফাটলের ভিতর ঢুকে গেল। শিশু না দস্যু? এখন কি করি? গর্তের ভেতরটা ঘুটঘুটে অন্ধকার। মোমবাতিটা দিয়ে দেখি, ওই তো বাচ্চাটা। হে কি, একটা পচা গলা দেহের উপর মুখ গুজে, দেহটার সমস্ত জায়গায় জায়গায় মাংস খসে পড়েছে, কেবল বুকটা এখনো সজীব, যেন দুধের ভারে মূর্ছমান। মৃতের দেহ থেকে ক্ষরিত সুধারস পান করে চলেছে স্তন্যপায়ীটি। মায়ের বুকে অকৃত্রিম শিশুর খেলা। এই কি করছিস কি? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
আমার ডান হাতটা যেমনই ঢুকিয়েছি, ফাটলের ফাঁকে বাচ্চাটাকে টেনে বের করব বলে চমকে গেলাম। একটা শীর্ণকায় অস্থির হাত বাচ্চাটিকে বুকে চেপে ধরল। ঠিক এমন সময় একটা পেঁচা বোধ হয় কাছে পিঠে কর্কশ ডেকে পাখার ঝাপটা মেরে ইঁদুর ধরল। গা শিউরে উঠল আমার। না, আর নয়, প্রাণপণে ছুটি।